ভারত বাংলাদেশ সীমান্তের মহদীপুর স্থল বন্দর দিয়ে দেদার বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি হচ্ছে, আর তার প্রভাব পড়ল এপার বাংলায়। তবে যদিও বৈধ পথে পেঁয়াজ রপ্তানি করা হচ্ছে বাংলাদেশ দাবি রপ্তানিকারকদের। উল্লেখ্য, দুর্গাপূজার পর থেকে বাজারে পেঁয়াজ কিনতে গিয়ে হাতে ছ্যাঁকা খাচ্ছিল মধ্যবিত্ত মানুষ। পুজোর ইতিমধ্যেই এক সপ্তাহ কেটেছে, তারই মধ্যে বাজারে সাড়া ফেলে দিয়েছে পেঁয়াজের মূল্য বৃদ্ধি। মালদা শহরের কোনো কোনো বাজারে প্রায় একশো টাকা ছুঁই ছুঁই পেঁয়াজের দাম, আবার কোনো কোনো বাজারে সাংবাদিকদের দেখা মাত্র পেঁয়াজের দাম পঞ্চাশ থেকে ষাট কিলো দরে নেমে আসলো। বর্তমানে মালদা শহরের রথবাড়ি, আমবাজার সহ একাধিক মার্কেটে পেঁয়াজ বিক্রি হচ্ছে ষাট থেকে সত্তর কিলো দরে।
টাকা কিলো বর্তমান বাজার।
কতটা দাম বেড়েছে?
কতটা মানে আগে তিরিশ পঁচিশ সব রকম ছিল,
আগে কত করেছিল, এখন কত?
হঠাৎ দাম বাড়লো কেন?
সেটা আমরা বলতে পারবো না। আড়তে চুয়ান্ন টাকা আমি কিনে নিয়ে আনলাম, ষাট টাকা বেশি,
কিন্তু অন্যান্য বাজারে সত্তর টাকা আশি টাকা কেজি বিক্রি হচ্ছে যে।
সেটা আমার জানা নাই।
এটা কি পুজোর আগে বেড়েছে না পুজোর পরে?
হ্যাঁ, এই ষাট টাকা ধরেন আজকাল থেকে চলছে, এই পূজার পর এই আজকাল হলো ষাট টাকা। এর আগে পঞ্চাশ ছিল, চল্লিশ ছিল, তার আগে তিরিশ ছিল, পঁচিশ ছিল।
কি বলছে যারা পেঁয়াজ কিনতে আসছে, তাদের বক্তব্য কি?
তাদের বক্তব্য দাম শোনে তো পালিয়ে অর্ধেক লোক চলে যাচ্ছে, দাম শুনে অনেক লোকে কিনছেই না।
আপনার নাম?
বিকাশ দাস।
পেঁয়াজের দামটা হঠাৎ করে বেড়ে যাওয়াতে খুব আমাদের অসুবিধা হচ্ছে। আমরা মধ্যবিত্ত, আমাদের পক্ষে তো হুট করে দাম বেড়ে গেলে অসুবিধাই। সে মানে ষাট টাকা সত্তর টাকা পেঁয়াজ হয়ে গেছে।
পুজোর আগে কত দিয়ে কিনতে, ক টাকা করে কি
পুজোতে আমরা কিনি যে পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা।
হুট করে বেড়ে গেল কেন, কি বলছেন?
হুট হুট করে বেড়ে গেল কেন? মানে এগুলো ফটকা কারবারই মনে হয়। হুট করে কেন হবে?
কালোবাজারি মনে হচ্ছে?
কালো ফটকা বাজারি মানে আটকে দিয়েছে মাল, আটকে দিয়ে ইচ্ছাকৃত দাম বাড়িয়ে দিয়েছে।
আপনাদের মতো মধ্যবিত্তরা কতটা সমস্যায়?
প্রচণ্ড সমস্যা। পুজোর এমনিতেই সংসারী লোক আমরা, প্রচুর খরচ, টাকা পয়সা অনেক খরচ হয়। তারপরে হুট করে যদি এরম জিনিসের দাম বেড়ে যায়, আমরা সাধারণ লোকরা তো অসুবিধা পড়বই।
আপনার নাম?
আমার নাম সমীর নন্দী।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.